গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল এই কথাই ঠিক। গাড়ির বাস্তবতা খুবই খারাপ, ড্রাইভার খুব জোরে গাড়ি চালাচ্ছিল, সময় পৌঁছবে সেজন্য। হঠাৎ করে হাইওয়ে রাস্তাতে বাম দিক থেকে একটা লোক হয়তোবা খেয়াল করেনি নাকি বাম দিক থেকে ডান দিকে গেছে, যেই সময়ে গেছে দুই তিন সেকেন্ডের মধ্যে গাড়ি যে তার সাথে ধাক্কা লেগেছে। গাড়ি ধাক্কা লেগে গাড়ির বড় ধরনের ক্ষতি হয়েছে। এই পর্যন্ত আল্লাহ একেবারে নিরাপদে রেখেছেন। ভাগ্যে কি আছে আমার জানা নেই, আল্লাহ ভালো জানে। আল্লাহর লাখো শুকরিয়া আদায় করি, সিজদা করে শুকরিয়া আদায় করি।
আলহামদুলিল্লাহ আলা কুল্লি
আমার জন্মভূমিতে আমি আসতে পেরেছি। কালকে যা ঘটনা ছিল তাতে আসার কোনো পরিবেশ ছিল না। আমি তোমার শুকরিয়া আদায় করি। সর্বশক্তিমান তুমি, তোমাকে আমি বিশ্বাস করি, তুমি সর্বশক্তিমান। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, তুমি সব কিছু করতে পারো, এটা আমি বিশ্বাস করি। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আমার বিদ্যা বুদ্ধি দিয়ে আমি কোনো কাজ করি না, তোমার বিশেষ রহমতে কাজ করি, এটা আমার বিশ্বাস কাজ করে। দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার এগারোটার সময় জামিয়া সালাফি হাঁটাবো বীর হাঁটাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা কাঁঠাল গাছের নিচে বলেছিলাম আমার হাতে টাকা নেই, এ কথাও সত্য। এখানে প্রতিষ্ঠান গড়বে, এ কথাও সত্য। গড়বেই গড়বে, কিভাবে গড়বে তা আমি জানি না, নিশ্চিত গড়বে, অবধারিত গড়বে, গড়বেই গড়বে, ইনশাআল্লাহ গড়বে। সেই প্রতিষ্ঠান অবস্থান করে একশো বিঘা জমির উপরে।
আলহামদুলিল্লাহ।
কাজে আমি খুব বিশ্বাস করি তোমার রহমতে বেঁচে আছি, তোমার কাছে জোরালো দাবি রাখছি, ভুল ত্রুটি দিয়ে যেন জামিয়া সালাফের ক্ষতি না হয়। তুমি আমার একটা কথা শোনো, তুমি জামিয়া সালাফিকে কবুল করো, যা দিয়ে জাতি তোমাকে চিনবে, যা দিয়ে জাতি তোমাকে মানবে। আমার ভুল ত্রুটির কারণে জামিয়া সালাফের ক্ষতি করো না। তুমি আমার একটা কথা শোনো, আমার মনে বড় সাধ, এই দেশের ছেলে মেয়ে জামিয়া সালাফের মাধ্যমে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায়। সেইভাবে দিন কাটাচ্ছি। জামিয়া সালাফিয়ার সাথে একশো দশটি মাদ্রাসার সম্পর্ক আছে। জামিয়া সালাফের অধীনে এখন সাতশো মক্তব চলে। কতটি?
সাতশো। আলহামদুলিল্লাহ।
সাতশো। তেঁতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত মক্তব চালার জন্য জামিয়া সালাফের সিদ্ধান্ত নিয়েছে। দুই বছরের মধ্যে সাতশো মক্তব চলে। ষোলো থেকে বিশ হাজার পত্রিকা ছাপা আল ইতিসাম, অনলাইন আল ইতিসাম টিভি আছে, পত্রিকা আছে, কিশলয় পত্রিকা আছে, সালাফে মাজাল্লা পত্রিকা, আরবি পত্রিকা আছে, মাক্তাবাতুস সালাফ আছে। কত দিনের খিদমতের ব্যবস্থা আছে জামিয়া সালাফে, এতিম অসহায়দের লালন পালনের ব্যবস্থা আছে। এই জন্য আল্লাহকে বলছি, আমার ভুল ত্রুটির জন্য জামিয়া সালাফিয়ার জন্য ক্ষতি না হয়। আর আমি জেনে শুনে সজ্ঞানে কোনো ভুল ত্রুটি করতে রাজি নই, যদি করে ফেলি তুমি আমাকে মাফ করো।
আমিন।
আমি একজন সাধারণ মানুষ, তোমার দরবারে ক্ষমা ভিক্ষে চাই। তুমি বড় ক্ষমাশীল, তুমি বড় দয়াশীল। আমি বড় অপরাধী, আমি বড় গুনাহগার, তোমার দরবারে ক্ষমা ভিক্ষে চাই।
তোমার দরবারে তাকওয়া সম্মান ভিক্ষে চাই, তুমি কবুল করো, তুমি কবুল করলে কেউ ঠেকাতে পারে না। আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইতা ওয়ালা মুতি লিমা মানাতা, তুমি যা দিবে তা কেউ ঠেকাতে পারে না, তুমি যা দিবে না কেউ তা দিতে পারে না।
ওয়ালা মুতিয়া লিমা মানাতা। সুবহান
এইভাবেই তোমাকে বিশ্বাস করি, তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত দিনী ভাই বোন, সদাচরণে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায়। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আল্লাহর নবী বললেন, ইন্না ফিল জান্নাতি লা গোরাব, জান্নাতে কতগুলি ঘর রয়েছে, এত উন্নত মানের ঘর যার বাহির থেকে ভিতর দেখা যায়, ভিতর থেকে বাহির দেখা যায়, খালি টপ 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 করছে, ঝকঝক ঝকঝক করছে, খুব উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি।
সুবহান
সাহাবীগণ বলছেন, আল্লাহর নবী, লেমান হাজেহি, এত দামি ঘর কে পাবে? আল্লাহ রাসূল বললেন, লেমান আলানাল কালামা, যার চালচলন ভালো, যার স্বভাব ভালো, সেই এই জান্নাত পাবে। হাদিস বুখারী মুসলিম। কি দিয়ে আপনাকে আমি বুঝাই সম্মানিত দিনী ভাই বোন, সদাচরণ যার সবচেয়ে দামি জান্নাত তার।
সুবহান
আরও আপনাকে বলি, ভালো চালচলন দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায়। দুনিয়াতে এমন কোনো আমল নেই যে আমল দিয়ে সরাসরি জান্নাতুল ফেরদাউস পাওয়া যাবে। আটটি জান্নাতের আটটি দরজার সবচেয়ে দামি জান্নাত, সবচেয়ে দামি দরজা হচ্ছে জান্নাতুল ফেরদাউসের।
জান্নাতুল ফিরদাউস।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আনা জাইমুন বিবাইতিন লেমান তারাকাল মেরাহা ওয়াইন কানা মুহিক্কান। কেউ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও, এই টিস্যুটা দিও তো, কেউ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও, হ্যাঁ আব্দুর রাজ্জাক সাহেব এটা বলেছেন, আরে না এটা বলেছেন, আরে না এটা বলেছেন, তখন যদি আপনি বলতে পারেন আসসালামু আলাইকুম আমি গেলাম, আমি আপনার সাথে তর্ক করতে রাজি নই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সত্য হলেও তর্ক ছেড়ে দিবে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে একটা জান্নাতে ঘর নিয়ে দিব।
সুবহান
তিনি বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, অবে বাইতিন রাবাজিল জান্নাহ লেমান তারাকাল কিসবা ওয়াইন কানা মাঝেহা।
মাঝি
মজাক করে হলেও যদি কেউ মিথ্যে না বলে, মজাক করে হলেও যদি কেউ মিথ্যে না বলে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব। তিনি বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ওয়া আলাল জান্নাহ লেমান হাসানা খলকাহু, যে তার চাল চলনকে ভালো করলো, যার স্বভাব ভালো, যার সদাচরণ রয়েছে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতুল ফেরদাউস নিয়ে দিব।
সুবহানাল্লাহ, আল্লাহ কবুল করুক। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা জানেন গত রাতের তার আগের রাতে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের গাড়ি একটা সিএনজির সাথে বগুড়া মোকামতলায় অ্যাক্সিডেন্ট করে। তার বর্ণনায় তিনি দিচ্ছিলেন, দেখেন মৃত্যু যে মানুষের কত নিকটে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার শরীরের এক অংশ ধরে বললেন, দুনিয়াতে তুমি বসবাস করো একজন মুসাফিরের মতো, আর প্রতি মুহূর্তে একজন প্রতি মুহূর্তে নিজেকে কবরবাসীর একজন মনে করো। অতঃপর বললেন, সকাল হলে সন্ধ্যা পর্যন্ত বেঁচে থাকার আশা করো না এবং সন্ধ্যা হলে সকাল পর্যন্ত বেঁচে থাকার আশা করো না। অসুস্থতার পূর্বে সুস্থতাকে মূল্যায়ন করো, মরণের পূর্বে জীবনকে মূল্যায়ন করো। সহিহ বুখারীর হাদিস। দেখেন, আব্দুল্লাহ ইবনে ওমরের হাত ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কয়েকটা দামি কথা বলেছেন যে তুমি দুনিয়াতে বসবাস করো একজন মুসাফিরের মতো, আর প্রতি মুহূর্ত নিজেকে কবরবাসীর একজন মনে করো। সকাল হলে তুমি আর সন্ধ্যা পর্যন্ত বেঁচে থাকার আশা করো না, সন্ধ্যা হলে আর সকাল হওয়া সকাল পর্যন্ত বেঁচে থাকার আশা করো না। চিন্তা করেন কত দামি কথা। অসুস্থতার পূর্বে সুস্থতাকে মূল্যায়ন করো এবং মরণের পূর্বে জীবনকে মূল্যায়ন করো। সহিহ বুখারীর হাদিস। সূরা জুমারের আট নম্বর আয়াতে বলেছেন, কুল ইন্নামাল মাউতাল্লাযীনা তাফিরুনা মিনহুম ফাইন্নাহু মুলাকীকুম। হে নবী, তুমি তাদেরকে বলে দাও, তোমরা যে মরণ থেকে পলায়ন করছো সেই মরণ তোমাদের সাথে সাক্ষাৎ করবেই, তোমাদেরকে ধরবেই। আরবি শব্দ মোলাকাত, আমরা বলি যে মোলাকাত করে আয় যাও অমুকের সঙ্গে। আরবি শব্দ এখানে আল্লাহ ব্যবহার করেছে মোলাকাত। মরণ আমাদের সাথে মোলাকাত করবেই, মরণ যে এত নিকটে। দেখুন, এই জন্য একটা হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি ওই বেঁচে থাকতেই যে মরণের প্রস্তুতি গ্রহণ করে, সে সবচেয়ে বড় বুদ্ধিমান। আল্লাহ আমাদের সবাইকে মরণের প্রস্তুতি নিয়ে চলার তৌফিক দান করুক, ইমানের সাথে আল্লাহ আমাদেরকে মৃত্যু দান করুক। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।